বাংলাদেশ পানি, মাটি এবং মানুষের গল্পে গাথা এক অনন্য দেশ, যেখানে সভ্যতার সূচনা রাজা বা সম্রাট দিয়ে নয়, শুরু হয় নদী দিয়ে। পদ্মা, মেঘনা আর যমুনা হাজার বছরের ইতিহাস বয়ে এনেছে এই নদীগুলো, নিয়ে এসেছে মানুষ, সংস্কৃতি আর বাণিজ্য। এই উর্বর মাটির বুকে জন্ম নিয়েছিল দক্ষিণ এশিয়ার প্রাচীনতম বসতিগুলোর একটি। প্রাচীন বাংলায় গড়ে ওঠে কৃষি, নৌবাণিজ্য আর কারুশিল্পের এক সমৃদ্ধ কেন্দ্র। এখানকার মসলিন, যাকে বলা হতো বোনা হাওয়া, ছিল এতটাই সূক্ষ্ম ও মূল্যবান যে আরব, চীন, ইউরোপ দূর দূরান্তের বণিকেরা ছুটে আসত শুধু এই পোশাকের জন্য। সময়ের প্রবাহে বাংলার শক্তি আরও বাড়ে। বৌদ্ধ পাল সাম্রাজ্যের সময় গড়ে ওঠে শিক্ষা, শিল্প আর দর্শনের এক সুবর্ণ অধ্যায়। পরে সুলতানি ও মুঘল আমলে বাংলা হয়ে ওঠে বিশ্বের অন্যতম ধনী অঞ্চল। ব্যস্ত নগর, জমজমাট বাজার, শিল্পী, কবি, পণ্ডিত সব মিলিয়ে এক প্রাণবন্ত সভ্যতা। ঢাকা তখন মোঘল বাংলার রাজধানী। ফুটে ওঠে দুর্গ, প্রাসাদ, উদ্যান আর বাজারের রঙিন জীবন। কিন্তু ইতিহাস সবসময় কোমল ছিল না। সতেরোশো সাতান্ন সালের প্লাসির যুদ্ধ বদলে দিল বাংলার ভাগ্য। শুরু হল দীর্ঘ ব্রিটিশ উপনিবেশ। দুশো বছরের শোষণ, সংগ্রাম আর বঞ্চনার পথ পাড়ি দিল বাঙালি। তবু হার মানেনি। বিংশ শতকের শুরুতে জেগে ওঠে নতুন চেতনা, স্বাধীনতার চেতনা, নিজস্ব সংস্কৃতি ও ভাষা রক্ষার চেতনা। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে শহীদরা নিজের রক্ত দিয়ে রক্ষা করলেন বাংলা ভাষা। তাদের আত্মত্যাগ আজ বিশ্বে পরিচিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। কিন্তু সবচেয়ে বড় অধ্যায় এখনও বাকি ছিল। উনিশশো একাত্তর দীর্ঘ অবিচার ও দমনের বিরুদ্ধে জেগে ওঠে সমগ্র বাংলার মানুষ। স্বাধীনতার জন্য, মর্যাদার জন্য, নিজস্ব পরিচয়ের জন্য শুরু হয় মুক্তিযুদ্ধ। জীবন, ঘরবাড়ি সব হারিয়েও মানুষ থামেনি। একাত্তরের নয় মাস ছিল সংগ্রাম, ত্যাগ আর বীরত্বের প্রতীক। অবশেষে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলাদেশ জন্ম নেয়। একটি নতুন পতাকা, একটি নতুন জাতি, স্বপ্নে ভরা এক নতুন যাত্রা।
আজকের বাংলাদেশ অপরাজেয় এক দেশ। সুন্দরবনের অরণ্য থেকে কক্সবাজারের দীর্ঘতম সমুদ্রতট, সিলেটের চা বাগান থেকে ঢাকার আকাশচুম্বী ভবন, সব জায়গায় চোখে পড়ে অগ্রগতি, প্রাণশক্তি আর সৃজনশীলতা। বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম বড় টেক্সটাইল ও প্রযুক্তি কেন্দ্র। শিল্প, সংস্কৃতি, শিক্ষা সব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে দ্রুত। চ্যালেঞ্জ ছিল, আছে, থাকবে, কিন্তু বাঙালির স্পৃহা কখনো থামে না। বাংলাদেশকে সংজ্ঞায়িত করে তার সমস্যাগুলো নয়, বাংলাদেশকে সংজ্ঞায়িত করে তার জয়ের গল্প, তার মানুষের অদম্য ইচ্ছাশক্তি। নদীমাতৃক, সংস্কৃতিময়, সংগ্রামী, এটাই বাংলাদেশ। এক জাতির গল্প যারা বারবার উঠে দাঁড়িয়েছে আর সামনে এগিয়ে চলেছে গর্ব আর শক্তি নিয়ে। এই হল বাংলাদেশ, এক জাতি যার ইতিহাস নদীর মতো অবিরাম, অশেষ এবং প্রাণ ও শক্তিতে ভরা।